আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে চাকরি, পদ ১২টি। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের আওতায় একাধিক শূন্য পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই ইনস্টিটিউটে ৮ ক্যাটাগরির পদে ১৩ থেকে ১৬তম গ্রেডে ১২ জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ১টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বয়স ৩০ বছর। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। ২ পদের নাম ব্যক্তিগত সহকারী। পদসংখ্যা ২টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্য দ্বিতীয় শ্রেণীর বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দ, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ৫০ শব্দ ও ইংরেজিতে ৮০ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বয়স ৩০ বছর। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। ৩ পদের নাম উচ্চমান অফিস সহকারী। পদসংখ্যা ১টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্য দ্বিতীয় শ্রেণীর বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বয়স ৩০ বছর। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। ৪ পদের নাম সহকারী লাইব্রেরিয়ান। পদসংখ্যা ১টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রন্থাগারিক বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। বয়স ৩০ বছর। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। ৫ পদের নাম অডিও ভিজুয়াল অ্যাসিস্ট্যান্ট। পদসংখ্যা ১টি। যোগ্যতা এইচএসসি পাস সহ অডিও ভিজুয়াল কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স ৩০ বছর। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৬ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা ৪টি। যোগ্যতা অন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার ব্যবহারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বয়স ৩০ বছর। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৭ পদের নাম ল্যাঙ্গুয়েজ ল্যাব অ্যাসিস্ট্যান্ট। পদসংখ্যা ১টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বয়স ৩০ বছর। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৮ পদের নাম প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট। পদসংখ্যা ১টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। বয়স ৩০ বছর। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের imli.teletalk.com.bd এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। আবেদন ফিস। অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে আবেদন ফি বাবদ ২২৩ টাকা টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ২ এপ্রিল থেকে ২৫ এপ্রিল ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত।